Hello everyone, good afternoon, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একটা নতুন দিন, নতুন শুরু করা যাক। তার আগে টাইমটা তোমাদের বলে দিই, 1টা 10 বাজে। রান্নাঘরে বেগুনটা বসিয়েছি, বড়ি বেগুনের তরকারি হবে, তো সেই জন্য বেগুনটা বসিয়ে দিয়েছি। আর ভিজে বলে যেতে পারছি না, আমার ভিজেতে গা গির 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 করে। ভিজে দেখাচ্ছি, পুরো এখান থেকে ওই অবধি ভিজে। আর আমি দাঁড়াবো এইখানটায়, দাঁড়াবো কি করে, বারান্দাও ভিজে তার মধ্যে। মসুর ডাল, এখানে দু তরফা চাটনি, বেগুন আর বড়ির চচ্চড়ি হচ্ছে, পটল আলু ভাজবো, অর্ধেক আলু ভেজে রেখে দিয়েছি। আর বাইরে হচ্ছে ডিম আর কাঁচকলাটা ভাজা হবে, কাঁচকলাটা এখনো সিদ্ধ করা হয়নি। উফ, নাজেহাল অবস্থা, নাজেহাল অবস্থা পুরো আমার। মায়ের এখানে চুল শুকোচ্ছে, আর মা বললো যে চুলটা আঁচড়ে দিতে। আমি বললাম, মাকে আমি কি বললাম যে মা ঘোরো, তোমার চুলটা শুকুর দিয়ে দিই, মানে কি থেকে কি কথা আর কি, এটাই হয়ে যায়। মা আমাকে বলছে হ্যাঁ আমাকেই শুকুর দিয়ে দে। কেউ আর বলো না যে বর্ষা এসেছে, বর্ষা আসেনি, গরম এসেছে নতুন করে। এইটা আর উনি তুলে না গাড়ি থেকে নামতে পারেনি, আমি আজকে তুললাম। আমি বা কেন তুলে দেবো? গাড়ি থেকে যে নামবে সে প্রপার তো কাজটা করে নামবে, সেটাই তো উচিত। ওই রকমই করে নামা, মানে গাড়িতে বসবে, অর্ধেক কাজ করে নামবে, অর্ধেক কাজ করে নামবে না। বাবা দরকার নেই, আমি চালাচ্ছি, আমি নমস্কার করেই চালাচ্ছি, যতই আমি বাড়িতে গাড়ি স্টার্ট দিই না কেন নমস্কার করেই চালাবো। আসলে অনেকদিন পর স্টার্ট দিচ্ছি তো, এটা কেমন মনের ভেতরে হুড়হুড় হুড়হুড় হচ্ছিল, তো সেই কারণেই আর কি।
আজকে কি করেছি, কিছু ঘন্টা আগেরই গল্প। ঘটনা হচ্ছে, হ্যাঁ বলি তো, ঘটনা কি হয়েছিল, আমি ঘরে বসে বসে ফোনে রিলস দেখছিলাম, আর বালিশটা ছিল আমার হাঁটুর তলায়, আর আমি এই রকম করে রিলস দেখছিলাম, আর হাতটা ফসকে গিয়ে না এত জোর ধাক্কা মেরেছে এখানটায়, আর এই তলার পাটি ওপরের পাটিতে ধাক্কা মেরে আমার দাঁতটা ব্যথা শুরু হয়ে গেছিলো। এত ব্যথা হচ্ছিলো, তার মধ্যে টিভির জন্য দাদা দুটো এসেছিলো, সেই ওপরে গিয়ে যেতে হয়েছে এসিতে, আরও বেশি কষ্ট হচ্ছিলো। আমি তো তাড়াহুড়ো করে নামতে পারলে বাঁচি, এরকমই ছিল আর কি। তো যাই হোক, নেমে পড়েছিলাম আর চা করলাম, চা করে এই বসলাম গাড়িতে স্টার্ট দেওয়ার জন্য। গাড়ি স্টার্ট দিচ্ছি, গাড়ি স্টার্ট দিতে দিতে হাওয়া খাবো না তা কখনো হতে পারে? সোজা হয়ে বসেছিলাম, ভালো করে হাওয়াটা পাচ্ছিলাম না বলে আমি হেলে এলাম এইখান থেকে হাওয়া নেব বলে, কারণ এইখানের হাওয়া আমি এই রকম অর্ধেক এদিকে হেলে গেলে তবে আমি হাওয়া পাবো, এইরকম সোজা হলে কোনো দিকে হাওয়া পাচ্ছি না। এই দিকের হাওয়া আমার কান বেশি চলে যাচ্ছে, এই দিকের হাওয়া আমার এই হাত দিয়ে চলে যাচ্ছে, আমার চুলের দিক দিয়ে চলে যাচ্ছে। তো আমার মুখে তো হাওয়াটা লাগতে হবে। হাত পাখা এনেছি, কিন্তু হাত পাখা হাওয়া করলে কি হবে, এই হাওয়াতে পাখার অবস্থা দেখবে, এই নিজে থেকেই দুলছে আর আমার হাতটাকে দুলিয়ে দিচ্ছে। লোকে ভাববে আমি হাওয়া করছি আর আমি দেখাচ্ছি আমার হাত দোলাচ্ছি, হাওয়াতে হয় না। তো গাড়িতে স্টার্ট দিচ্ছিলাম, স্টার্ট দেওয়ার আগে বললাম না চা করছিলাম, তো চা করতে করতে দিদিকে দিয়েছি, দিদি কাপ কোথায়, দিদি ঢাকনা কোথায়, দিদি কোন ব্যাগে দেব, দিদি কি বোতল দেবো, জলের বোতল। আসলে কিছুই না, কটা বাজে একটু ঘড়ির দিকে তাকালেই হয়ে যায়, 5টা বাজে। তো 5টার সময় কে ঘুমায়? ঘুমোতে পারেনি ঠিক আছে, আর ঘুমোতে হবে না, উঠে পড়ো এবার, সন্ধে হতে যাচ্ছে। গা হাত পা এত চুলকাচ্ছে কেন? ঘামাচি তো আর নেই যে চুলকাবে, কিছু হয়তো লেগেছিল তো সে কারণেই চুলকাচ্ছিল। ক্যামেরাটা আমি এখানে রাখি, তাহলে ভালো করে কথা বলতে পারবো তোমাদের সঙ্গে। আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যতটা পারছি জোরে বলার চেষ্টা করছি। তো কি হয়েছিল না, দিদিকে এরকম করে বলছিলাম, দিদি বলছে আমার যতবারই ঘুম আসছে তুই ততবারই এসে এসে আমাকে এরকম করে বিরক্ত করছিস।
আমি ভাবলাম যে বলিনি, আমি ভেবেছি যে 5টা তো বেজে গেছে, আর ঘুমানোর কি আছে, 5:30টার সময় অ্যালার্ম দিবি ভেবেছিলিস ঘুম থেকে ওঠার জন্য, 5টা বেজে গেছে, ঘুম হয়নি যখন উঠে পড়। আর যখন টিভির জন্য দাদারা এসেছিলো তখন ও ঘুমাচ্ছিলো, তার কারণ আমি ওর চোখে লাইট ফেলেছিলাম, ও চোখ খোলেনি, তার মানে ও ঘুমোচ্ছিলো। আমি ওকে ডেকেছিলাম, ও সাড়া দেয়নি, তার মানে ও ঘুমোচ্ছিলো, ভিড়মি খেয়ে পড়েছিল না, একটুর জন্য হলেও কিন্তু ওর ঘুম এসেছিলো চোখে। তারপরে যখন তারপর যখন কোনো কিছু ঘটনাবশত ওর ঘুম ভেঙে গেছে, তাহলে আর কেন ঘুমোতে যাচ্ছে, এটাই হচ্ছে আমার প্রশ্ন। সেই জন্য আমি ঘুমোতে দিচ্ছিলাম না, মনে হয় ঘুমোচ্ছে বলেই আমার ধারণা। ও আবার ঘুমোবে না তা কখনো হয়? আমি সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠি বলে আমাকে কত কথা বলে, কি করব। আমার ঘুম আমি ওই বেশি পছন্দ, সকালে আমার ঘুমটা আমার বেশি পছন্দ হয়। রাত্রিবেলা আমি 12:30 1টার সময় ঘুমোলেও আমি ঘুম থেকে উঠি সকাল 11টার সময়, কারণ আমার ঘুম পছন্দ। সকালে রাত্রিবেলার ঘুম থেকে সকালের ঘুম থেকে ওঠা অবধি ঘুমোতে বেশি ভালোবাসি কথাটা সেটা নয়, ঘুম মানে আমার যতক্ষণ ঘুমের কোটা না কমপ্লিট হচ্ছে আমি ততক্ষণ ঘুমিয়েই যাই। বিগত 2 বছর আগেকার কথা বলছি, এটা তো 2024 সালের কথা হচ্ছে, আর আমি কথা বলছি 2021 সালের কথা, 21-22-এর কথা 22-এর না 21-এরই কথা বলছি। তখন ধরো গাড়ি হয়ে গেছে স্টার্ট দেওয়া আমার। অনলাইন ক্লাস হচ্ছিলো 2020 সালে আমি কলেজে ভর্তি হয়েছি, তারপরে অনলাইন ক্লাস স্টার্ট হয়েছে, তো অনলাইনেই ক্লাস হতো, অনলাইনে ক্লাস তখন করে নিতাম। তারপরে 2021 সালে কী হয়েছে, আমি কটায় ঘুম থেকে উঠতাম জানো? রাত্রিবেলা ঘুমানোর পরেও দুপুর 2টোর সময়, লাস্ট হাইয়েস্ট আমি ঘুম থেকে উঠেছি দুপুর 2টোর সময়। তার কারণ তখন আমার মেডিসিন চলছিল, মেডিটেশান বলতে যাচ্ছিলাম এক্ষুনি, মেডিসিন চলছিল, তো সে কারণে মেডিসিনের একটা পাওয়ার থাকে, তো শরীর তখন আমার এমনিই ঝিমিয়ে থাকতো, যেহেতু তখন আমার শরীর খুবই খারাপ ছিল, তো সে কারণে আমি মেডিসিন নিতাম। আর মেডিসিনের একটা পাওয়ারের জন্য আমার ঘুমের ওই রকমই দশা ছিল। দুপুর 2টোয় উঠতাম, কোনো দিন দুপুর 1টা, 12, 12:30টাও হতো না, 1টা, 1:30, 2টো এইরকম। মা আমাকে ডাকতো, উঠে আমি ব্রাশ করতাম, চান করতাম, চান করে ভাত খেতে বসে পড়তাম, এই রকম ছিল তখন আমার। এখন তো নয় দুপুর 2টো থেকে 11টা, মানে কলেজে যতদিন পড়েছি ততদিন আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। গাড়ি থেকে নামার পথে আমার মাথায় ছিল যে পাখাটা নিয়ে হাওয়া খাচ্ছিলাম, মা আমাকে বলেছিল ওই পাখাটা গাড়িতে রেখে দেওয়ার জন্য।
ना, लेकिन ई बात बा, हमार रिश्तेदारी के बात बा, हमार अपन रिश्ता में बा।
আমি অল্পই খাবার এনেছি, খেয়ে বলুন কেমন হয়েছে।
তাও একটুখানি খাবো,
একটু না বেশিটাই খান না, দেখছি আপনি কতটা খেতে পারেন।
গা গোলাচ্ছে। পুরো খেয়ে
কি জানি এটা পুরোটা হলো না অর্ধেকটা হলো।
ভালো হয়েছে,
নুন, চিনি, মশলা, তেল, ফোড়ন,
সব ঠিক আছে, পারফেক্ট। খুব ভালো হয়েছে খাবারটা,
কিন্তু আপনার জন্য তো করিনি।
No problem.
কিছু বলতে চান আপনি?
আমাকে এটা শিখতে হবে, কাজে লাগাতে হবে। আজকে করেননি, পরে একদিন করে খাওয়াবেন।
ঠিক আছে, এক চামচ আপনার জন্য রেখে দেবো, খেয়ে নেবেন।
আজকে আর খাবো না। আজকে রান্নাটা পড়ে যাচ্ছিল খাবারটা।
কি করছেন? কি পড়ে যাচ্ছিল?
এই ভিডিওটা ছাড়ছি, সেটা একটুখানি দেখছি কতটা কি আপলোড হলো না হলো। করতে বসেছি।
এটা পড়তে বসা?
কি যে করেন না আপনি,
এই আপনার মৌনব্রত কি হলো?
ভেঙে গেছে।
কি করে?
আপনিই তো আমার মৌনব্রতটা ভাঙিয়ে দিলেন। আমি মৌনব্রত করছিলাম আর আপনি আমাকে এমন কিছু করলেন, মৌনব্রতটা আমার ভেঙে, এই হ্যাঁ, আমার মৌনব্রতটা কখন ভেঙে গেল, আমার ভালো লাগে না। কিছু বলুন।
আমার ট্যালেন্ট আছে বলতে হবে তাহলে।
হ্যাঁ
সাবাসী দিন।
হ্যাঁ, খুব ভালো করেছে। করি, টাটা।
আমি গিয়ে আমার রান্নাটা কমপ্লিট করি।
আর ফোনটা দিন না,
রান্না করছি এখন।
আমার ফোন নিয়ে রান্না করুন।
এখানে পটলের তরকারি হচ্ছে, এখানে ডালিয়া হয়ে রেখে দিয়েছি, রাতে খাবো। আর এখন একটু বাদেই খাবো আমি, কারণ খুব খিদে পেয়ে যায় রাত্রিবেলা খাওয়ার পরে। ওই
নির্দেশনা এবং পরামর্শ দেওয়ার
একটা দুটোর সময় যদি আমি একটু উঠি ওয়াশরুমে যাওয়ার জন্য, তখনই পেটে ছুঁচো দৌড়ায় যেন মনে হয়।
নির্দেশনা এবং পরামর্শ দেওয়ার নথি উদ্বোধন করুন। তাহলে
ও আচ্ছা আচ্ছা, এটা তো আমি মুখ না, আমি বুঝতে পারিনি রে।
এই গোটা জিনিসটা দেখে কি মনে হচ্ছে?
আমি ভেবেছি হয়তো এটা কোনো ধরার জায়গা।
সরুন তো।
নিন, আপনাকে ফোন দিতে এসছি আমি। টাইমটা দেখাচ্ছি তোমাদেরকে। আমি দিদির কাছে কথা হচ্ছে, কারেন্ট গেছে যখন, ওর কাছেই থাকতে হবে, আমি ওপর যেতে পারবো না। মানে কি জ্বালা, জ্বালার শেষ নেই।
তুই আবার অন্ধকারে আলো জ্বালাগুলো দিয়ে দিচ্ছিস কেন?
তো জানলা কি খুলে রেখে দিয়ে জলো মশাগুলোকে ঢোকানো করাবো?
একে তো নিজে চলে যাচ্ছি, তো আমি একা থাকছি।
তা আমি তো আছি নাকি? তুই কোনোদিন খোলসা করে কথা বলিস না, বল না যে তোর ভয় লাগছে তুই এখানেই থাক। অত অজুহাত দেওয়ার কি আছে আমাকে?
তাহলে ওগুলো সরিয়ে বস। এই দেখ আমি কি করেছি, আমার ওইটাকে নিয়ে বসেছি, আমার খুব ভয় লাগছে।
কী করেছিস? লাইট জ্বেলে দে।
পাখা চালা, তোর এটা কোথায়? তোর পাখা নিয়ে যা, পাখা নিয়ে।
আমার পাখাটাও আনবো না। চলো আর রাত্রিরে ব্লগ কমপ্লিট করতে হবে না। আমি খেয়ে দিয়ে একটু ভাবলাম যে বসি, তারপরে ব্লগটা এন্ড করব। ও বাবা,
খিদে পেয়েছে।
এই অবস্থা ঘরের তো।
খাটে বসবি? এটা নষ্ট করছি না।
না আমি
আলো জ্বালবো? কি হয়েছে?
বসি।
ওটা জ্বালবো? তোর সেই
12:24 বাজে, এখনও কারেন্ট এলো না।
বালিশটা দে তো।
হ্যাঁ, কি ছুঁড়লি বলতো আমার হাতে?
তোর হাতে ওখানে শুয়েছি, ভালো করে হাওয়া দেবে শুই।
এনে। আর তুই তখন বলছিলিস যে এমার্জেন্সি লাইটটা অফ করে দাও, অফ করে দিয়ে কি এমন লাগছিল? আমি যখন টর্চটাও বন্ধ করে দিয়েছিলাম ফোনে। উফ, কারেন্টটাও আসছে না, খুব গরম করছে। আর এই গরমটা আমি সহ্য করতে পারছি না। একটু আগের গরমটা সহ্য করা যাচ্ছিলো, তাও একটু বিছানার পিঠটা ঠেকাতে পেরেছিলাম, এখন তো আর সেটাও ঠেকাতে পারছি না। আর আমার দিদি বিছানায় পিঠটা ঠেকিয়ে শুয়ে আছে। মানে এরা কোন লেভেলের মানুষ, আমি একটু সেটাই পরীক্ষা নিরীক্ষা করতে চাই।
কী করবো তাহলে? আর বসতে এতক্ষণ তো বসেছিলাম, বসতে পারছি না।
মেঝেতে শুয়ে পড়, লাইট জ্বেলে দিচ্ছি, মেঝেতে শো।
না, মেঝেতে শুলে আমি কখনই শুতাম, গলা ধরে গেছে, এমনিতে আমার ঠান্ডা লাগবে।
এখন কারেন্ট এলো বোন, কটা বাজে এখন?
1:11, 1:10-এ এসছে হয়তো।
1:10-এ এসেছে কারেন্ট অবশেষে। Good night everyone, next ব্লগে দেখা হবে। আর পাচ্ছি না কিছু বলতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।